সেই সময়টা আমি চাকরি বাকরি করি, নিজের অফিস যাওয়ার জন্যে ট্রেন, বাস, তারপরে মেট্রো সবই দরকার পড়তো। মাঝে মাঝে বাসে করেও যেতাম। তো বাসে করে যাওয়ার আগে বাস স্ট্যান্ডে যখন দাঁড়াতাম, সেই সময় একবার একজন লোককে, লোকও বলা যেতে পারে, ছেলেও বলা যেতে পারে, আমারই বয়সী ছিল, অল্প বয়সী, একটা ছেলেকে দেখেছিলাম। ছেলেটা আমার দিকে হাঁ করে তাকিয়েছিল। তো ব্যাপারটা আমি ক্যাজুয়ালি নিয়ে নিয়েছিলাম, এরকম তো অনেকেই দেখে। তো তখনকার মতো সেদিন আমি বাসে উঠে বেরিয়ে গেছি নিজের মতন। বেশ কয়েকদিন বাদে আবার যখন ওই রুটে আমি যাচ্ছিলাম, তখন ওই বাস স্ট্যান্ডে ছেলেটিকে দেখলাম আবার আমার দিকে তাকিয়ে আছে। তো বাসও সেরকম আসছিল না তখন। হঠাৎ মনে আমার একটা দুষ্টুমি বুদ্ধি খেলে গেল। আমি বললাম, জিজ্ঞেস করি তো এরকমভাবে হাঁ করে তাকিয়ে আছে কেন, তাকানোটাও একটু অন্যরকম। তো চলে গেলাম তার কাছে, গিয়ে তাকে সরাসরি জিজ্ঞেস করলাম, দাদা এটা কি হচ্ছে? তো দাদাটি মাথাখানা নিচু করে ফেললো প্রথমে, তারপরে মাথা নিচু করেই আমায় বলল, জানি দিদি, আমার বাড়িতেও মা বোন রয়েছে, আমি তাদের নিয়েও রাস্তায় ঘাটে চলাফেরা করি, কিন্তু সবাইকে যদি মা বোন ভাবি তাহলে রাস্তা দিয়ে তো মাথা নিচু করেই চলতে হবে দিদি, আর তাকানো যাবে না কারোর দিকে। তবে আমি প্রার্থনা করি আপনার যে সঙ্গীটি হবে সেই সঙ্গীটি যেন ওরকম মাথা নিচু করেই রাস্তায় চলে, কোনো মেয়ের দিকে যেন না তাকায়। কথাটা বলে উনি গটগট করে সেখান থেকে হাঁটা মারলেন। আমি হাসবো না কাঁদবো না কিছু বলবো সেসবও কিছু বুঝতে পারলাম না। তারপরে হেসেই ফেললাম। ভ্যাবাচাকা খেয়েছি বললে ভুল হবে, কিন্তু হাসিটা পেয়ে গেছিল। যাই হোক, আমিও বাসে উঠে তারপরে বেরিয়ে গেছিলাম। তারপরে খুব একটা কোনো দিন তাকে দেখিনি, তবে লাস্ট একবার দেখেছিলাম। তিনি আর সেবার আমার দিকে ভালো করে আর তাকাননি, একবার তাকিয়ে চোখ ঘুরিয়ে চলে গেছিলেন। যাই হোক, হাসিও পাচ্ছে কথাটা তোমাদের সাথে শেয়ার করতে। এখন হঠাৎ করে চা খেতে খেতে মনে পড়লো, তাই তোমাদেরকে বললাম। না, গো বেচারা বর আমি পাইনি, সে মাথা নিচু করেও রাস্তা দিয়ে হাঁটে না। তবে ভালো, অবশ্যই ভালো। আর ওই ভদ্রলোককেও আমি বলবো উনিও ভালো। উনি যেরকমই হন, উনি স্পষ্ট বক্তা, যেটা বলার মুখের উপরেই বলেছিলেন আমাকে। আর আমি পছন্দ করছি না দেখে আর দ্বিতীয়বার সেই কাজটি আমার সাথে আর করেননি উনি। এরকম কত যে ছড়িয়ে থাকে চারপাশে আমাদের, যারা স্পষ্ট বক্তা, যা করে মুখের উপর বলেই করে। এইসব মানুষদের উপরে রাগ করাটা বোধহয় বোকামি ছাড়া আর কিছুই নয়, তাই না বলো?